আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের মেডিকেল ভর্তি ফ্রি সিরিজের তৃতীয় ক্লাস পার্ট 3। আমরা যে ডিকশনারি চ্যাপ্টারটা বলছিলাম, নগ্নবীজি আবৃতবীজি চ্যাপ্টার, এই ডিকশনারি চ্যাপ্টারের একদম মোস্ট 100 স্টার ইম্পর্টেন্ট দুইটা লাস্ট টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। এগুলা যে কোনো ভর্তি পরীক্ষা বলো, মেডিকেল ভর্তি পরীক্ষা বলো, ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা বলো, তোমাদের বোর্ড পরীক্ষা বলো, সকল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন আসে, বুঝতে পারছো? তাহলে আজকে এই দুইটা টপিক প্লাসেন্টেশন এবং ফল, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ, M100 star important, মেডিকেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসেই। তো এগুলা দেখবা যে অনেকগুলো এক্সাম্পল থাকে, তো এক্সাম্পলগুলো আমরা কীভাবে পড়তে পারি বা একটু ইজিলি আমরা ট্রিক্স দিয়ে টিপস দিয়ে কীভাবে শেখা যায়, আজকে তোমাদেরকে সেটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি তোমাদের সাথে আছি তোমাদের সাইদ ভাইয়া, পড়াশোনা করছি Mymensingh medical college, MBBS fourth year. Okay, ঠিক আছে, চলো তাহলে আমরা শুরু করে দিই এখন। প্লাসেন্টেশন, তাই না? প্লাসেন্টেশন বা অমরা বিন্যাস। তোমরা জানো প্লাসেন্টা মানে অমরা, তাই না? প্লাসেন্টা মানে হচ্ছে অমরা। তাহলে অমরার বিন্যাস পদ্ধতিকে আমরা বলি হচ্ছে অমরা বিন্যাস। তাহলে অমরা জিনিসটা কি? এখন একটা টিস্যু, অমরা কিন্তু একটা টিস্যু, ঠিক আছে? তো যে টিস্যু থেকে ওভিউল তৈরি হয়, এখানে বলা আছে যে টিস্যু থেকে ওভিউল, তো ওভিউল মানে কি? ওভিউল মানে হচ্ছে ডিম্বক, ঠিক আছে? তোমরা এটাও জানো যে নিষেকের পরে ডিম্বক থেকে কিন্তু কি তৈরি হয়? নিষেকের পরে ডিম্বক থেকে বীজ তৈরি হয়। কিভাবে মনে রাখবে? দেখো, ডিম্বকের নিচে একটা ছোট্ট ব আছে না, তো ব থেকে কি তৈরি হবে? বীজ তৈরি হবে, ঠিক আছে? তাহলে গর্ভাশয়ের ভেতরে যে টিস্যু থেকে ডিম্বক তৈরি হয়, এই ডিম্বক সৃষ্টিকারী টিস্যুটার নামই হচ্ছে প্লাসেন্টা, বুঝতে পারছো? তাহলে ডিম্বক সৃষ্টিকারী টিস্যুটার নামই হচ্ছে প্লাসেন্টা, বুঝছো? এই প্লাসেন্টা কিভাবে গর্ভাশয়ের ভেতরে বিন্যস্ত থাকবে তাকে বলা হয় প্লাসেন্টেশন বা অমরা বিন্যাস। ওকে, চলো আমরা এখন শুরু করি। প্রথমত আমাদের এই চ্যাপ্টারের এই প্লাসেন্টেশনের যে এক্সাম্পলগুলো আছে, কোনটা কোন উদ্ভিদে কেমন হয়, এগুলো আমাদের মনে রাখতে হবে, বুঝতে পারছো? তাহলে এক নম্বরে আসলে যে মার্জিনাল বা এক প্রান্তীয়, মানে এক প্রান্ত বরাবর, মার্জিন মানে কি আমরা খাতার কি এক পাশ দিয়ে মার্জিনটা দিন এইভাবে, তাহলে এটা মার্জিনাল বরাবর এই প্লাসেন্টেশনের বিন্যাস থাকবে মার্জিনাল, তাহলে এক প্রান্ত দিয়ে বরাবর, এক কিনারা বরাবর থাকবে, এক কিনারা বরাবর। ওকে, এক্সাম্পল কি? মটরশুঁটি আর সিম। দেখবা আমি সবসময় বলি এই সিমের বন্ধু হচ্ছে মটরশুঁটি, ঠিক আছে? এরা দুদিন একসাথে থাকে। তাহলে এই যে শিমু আপা, ঠিক আছে, শিমু, সেই শিম আর মটরশুঁটি, এখানে এই শিম মটরশুঁটির এক্সাম্পল সেম আছে, পুষ্পপত্র বিন্যাস বা ইনফ্লোরেসেন্স কি ভ্যাক্সিলারি, ঠিক আছে? তাহলে দুইটার এক্সাম্পল একই, ঠিক আছে? ভ্যাক্সিলারি পুষ্পপত্র বিন্যাস এবং মার্জিনাল প্লাসেন্টেশন, দুইটার এক্সাম্পলই কি সিম এবং মটরশুঁটি, একই সাথে এটা পড়ে নিবা। আচ্ছা, এবার আসো এক্সাইল বা অক্ষীয়। ওই যে আমি তোমাদের আমাদের পার্ট 2 ক্লাসে বলছিলাম জবা আর ফুল, ঠিক আছে? গোলাপের বদলে তোমায় দিলাম জবা। তো গোলাপটা হচ্ছে এখানে এই দেখেন আমরা দিলাম জবা, তো জবাটা হচ্ছে একদম আমরা যে ভালো ভালো এক্সাম্পল যেগুলো পাইছিলাম সকল এক্সাম্পলের উদাহরণ ছিল জবা, সকলগুলার উদাহরণ ছিল জবা, ঠিক আছে? যেমন হচ্ছে যে বলি এক প্রতিসম বহু প্রতিসম, বহু প্রতিসম কি এক্সাম্পল জবা। যদি বলি সমাঙ্গ অসমাঙ্গ, তাহলে সমাঙ্গ পুষ্প কি জবা। যদি বলি আমি হচ্ছে যে নিয়ত আর হচ্ছে অনিয়ত। তাহলে নিয়তের এক্সাম্পল কি? জবা, ঠিক আছে। এরকম প্রচুর এক্সাম্পল ছিল, সবগুলো এক্সাম্পল ছিল জবা, বুঝতে পারছো? তাহলে এখানে এক্সাইল এর বা অক্ষীয়, এটাও কি এক্সাম্পল? জবা, এর সাথে আছে ঢেঁড়স। তাহলে এটা একটু মনে রাখতে হবে, জবা আর অক্ষ, ঠিক আছে, জবার অক্ষ। তাহলে জবার প্লাসেন্টেশন কি? অক্ষীয়, ঠিক আছে, এর সাথে কি আছে? ঢেঁড়স আসছে। ওকে, এবার আসো, এই যে এই চিত্র দেওয়া আছে এখানে, বুঝছো, মার্জিনাল এক প্রান্ত বরাবর থাকবে, এক এক্সাইলটা বিভিন্ন অক্ষ বরাবর থাকে, ঠিক আছে, ফ্রি সেন্ট্রাল, এগুলো আমরা পড়বো এখন। দেখো চিত্রটা একটু মানে দেখে নিবে এবং পরীক্ষায় এমসিকিউ আকারে আসলে সেটা আমাদের আসে হচ্ছে এক্সাম্পলগুলো। তাহলে ফ্রি সেন্ট্রাল বা মুক্ত মধ্য, ঠিক আছে, এরকম মুক্ত মধ্য ফ্রি সেন্ট্রাল মাঝখান বরাবর থাকবে। তো এগুলা দেখো গর্ভাশয়ে একটি প্রকোষ্ঠ থাকবে এবং মধ্য অক্ষে প্লাসেন্টা, এই যে মাঝখান মধ্য অক্ষে প্লাসেন্টা থাকবে, এবং যেমন কি তুত এবং নুনিয়া শাক। দেখো ফ্রি জিনিস, এটা কি জিনিস? ফ্রি জিনিস। তাহলে মনে রাখবা যে তুতে নুন ফ্রি, ঠিক আছে, তুতে নুন ফ্রি, এগুলো একটু এভাবে পড়লে দেখবা যে একদম এক্সাম্পলগুলো মাথায় মানে গেঁথে যাবে। তুতে নুন, তাহলে তুত এবং নুনিয়া শাক, এগুলো কি ফ্রি সেন্ট্রাল, তুতে নুন ফ্রি, that's it. এখন দেখো এই যে পড়া, এই চ্যাপ্টারটা পড়তে তো প্যারা খাইলা, বুঝছো, প্যারা খাইতে খাইতে লাশ হয়ে গেলে, তাই না? তাহলে প্যারাইটাল বা বহু প্রান্তীয়, প্যারা মানে বুঝি আমরা চারপাশ দিয়ে, ঠিক আছে, প্রান্ত বরাবর, ঠিক আছে, এটা এক প্রান্ত বরাবর থাকবে, পরিধির দেওয়ালে থাকবে। এক্সাম্পল কি? শশা এবং লাউ, শশা এবং লাউ। তাহলে দেখো এই যে প্যারা খেতে খেতে তোমরা পড়াশোনা করতে করতে লাশ, ঠিক আছে, তাহলে প্যারা খেতে খেতে কি হয়ে গেছো? লাশ হয়ে গেছে, ঠিক আছে, প্যারা খেতে কি হয়ে গেল? লাশ হয়ে গেল, প্যারা খেতে খেতে লাশ, লাইকের লাশ। তাহলে দেখো এখানে কি হচ্ছে? লাউ এবং শশা, লাউ এবং শশা। তাহলে এক্সাম্পল কি? লাউ শশা, প্যারা খেতে খেতে লাশ, মনে রাখবা। এবার সুপারফিশিয়াল বা গাত্রীয়, সুপারফিশিয়াল বা গাত্রীয়। তাহলে সুপারফিশিয়াল বা গাত্রীয় হচ্ছে এখানে গর্ভাশয় একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট এবং প্লাসেন্টা প্রস্থ প্রাচীরে থাকবে এখানে। তাহলে এক্সাম্পল কি? শাপলা এবং পদ্ম, দুইটাই ফুল, কি ফুল? দেখো যখন তুমি পানিতে গোসল করতে গেলে শাপলা মানে আর হচ্ছে পদ্ম ফুলের মালা তোমার গায়ে লাগায় আসলা, গাত্রীয়। তাহলে গাত্রে মনে রাখবা, গাত্রে কি? গাত্রে শাপলা পদ্মের মালা, হ্যাঁ, গাত্রে শাপলা পদ্মের, শাপলা পদ্মের মালা, ঠিক আছে। তাহলে শাপলা পদ্ম কোথায়? গাত্রে, গাত্রীয়, ঠিক আছে। এটা এভাবে একটু শিখে নিবা হচ্ছে। এরপর আসো যে বেজাল বা মূলীয়, বেজাল বা মূলীয় এক্সাম্পলগুলো পরীক্ষার জন্য লাগবে। বেজাল বা মূলীয় এটা কি? প্লাসেন্টা গর্ভাশয়ের গোড়ায় থাকে, মূলে থাকে, ঠিক আছে। তাহলে ত্রিধারা, সূর্যমুখী আর ধান, সাইন্টিফিক নামগুলো সহ শিখবা। তাহলে এটা মনে রাখবা যে মূলীয়, তাহলে মূলে, মূলে কে আছে? মূলে হচ্ছে ত্রিশুধা, মূলে ত্রিশুধা, ঠিক আছে। তাহলে ত্রিধারা, সূর্যমুখী, ধান, শেষ, মূলে ত্রিশুধা। এটা থাকলে এটা তুমি যদি পড়তে পারো পরীক্ষায় প্রশ্ন আসবে, নিচের কোনটা মূলীয় প্লাসেন্টেশন নয় বা নিচের কোনটিতে বেজাল প্লাসেন্টেশন দেখা যায়, কোনটি দেখা যায় না, এরকম প্রশ্ন আসবে, বুঝতে পারছো? এবার এপিক্যাল বা শীর্ষ, এপিক্যাল বা শীর্ষ, বুঝতে পারছো? এপিক্যাল বা শীর্ষ গর্ভাশয়ের কোথায় থাকবে? প্লাসেন্টা শীর্ষে থাকবে। তাহলে দেখো ধনিয়া এবং লাল পাতা, ধলামিয়াকে চিনো তোমরা? সে খুবই শীর্ষে, তাই না? ধলামিয়া শীর্ষে, মনে রাখবা, ধলামিয়া কোথায় আছে? ধলামিয়া আছে শীর্ষে, ধলামিয়া শীর্ষে, ওকে। তাহলে শীর্ষে দিয়ে ধনিয়া লাল পাতা, ধ দিয়ে ধনিয়া, ল দিয়ে লাল পাতা, শেষ। এই যে ট্রিক্সগুলোর কথা বললাম, বুঝতে পারছো? এই যে ট্রিক্সগুলোর কথা বললাম, এইগুলো তুমি যদি এক দুইবার একটু প্র্যাকটিস করে দেখবে যে মুখস্থ হয়ে গেছে। বাট এমনি যদি তুমি মুখস্থ করতে তখন তোমার পড়তে ভালো লাগবে না, দেখবে যে তোমার মনে থাকতেছে না, বুঝতে পারছো? পরীক্ষা হলে ভুলে গেছো, ঠিক আছে? এরপর আসা একটা হার্ডেস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে আমাদের ফল। এই যে বিভিন্ন রকম ফল ফ্রুটস খাও, তাই না? তা কোনটা কেমন ফল একটু মনে রাখতে হবে, শুধুমাত্র ফল ফ্রুটস খাইলেই তো হবে না নাকি? তাহলে একটু আমাদের জানতে হবে যে কোন ফলটা কেমন, ঠিক আছে? কোনটা প্রকৃত ফল, কোনটা প্রকৃত ফল, ঠিক আছে? সরল ফল, গুচ্ছিত ফল, এগুলো একটু আমরা জানবো, ঠিক আছে? আসো আমরা বলি, মেইনলি আমরা জানি আমরা নিষেকের পরে গর্ভাশয় থেকেই ফল হয়, তাই না? এটা ন্যাচারাল জিনিস, এটা স্বাভাবিক জিনিস। গর্ভাশয় থেকে কি হয়? ফল হয়, গর্ভাশয় থেকে ফল হয়, তাহলে এটা ভালো জিনিস, ঠিক আছে? ট্রু ফুড, যেটা আসলে গর্ভাশয় থেকে ফল তৈরি করে তাকে আমরা কি বলে থাকি? প্রকৃত ফল বলে থাকি। যেমন হচ্ছে আম, জাম, লিচু, ঠিক আছে? আম, জাম, লিচু, আজালি, কি আজালি, আম, তারপরে হচ্ছে যে জাম, আর হচ্ছে লিচু, আজালি, ঠিক আছে? আজালি শিখবে, তাহলে আম, জাম, লিচু, এগুলো হচ্ছে কি হয়? এগুলো হচ্ছে গর্ভাশয় থেকে ফল তৈরি হয়, ঠিক আছে? এখন হচ্ছে অপ্রকৃত ফল দেখো, তাহলে এটা স্বাভাবিক জিনিস যেটা গর্ভাশয় ব্যতীত অন্য অংশ থেকে তৈরি হবে, ঠিক আছে? আপেল, কাঁঠাল, আনারস, ঠিক আছে? আনারসটা অন্য বইতে দেওয়া আছে, এটা পয়েন্ট। আপেল, কাঁঠাল এবং আনারস। তাহলে দেখো এই যে কাঁঠালের গায়ে দেখবা যে কি আছে, এরকম কাটা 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 আছে। আনারসের গায়ে কি আছে, এরকম কাটা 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 আছে। মনে রাখবে যে কাটা কাটা এক্সাম্পলগুলো তাহলে কি অপ্রকৃত, ঠিক আছে? যদি আপেলের গায়ে নাই, আপেলটা আবার একটু এখানে আবার কোনো কাটা নেই, ঠিক আছে? এটা মনে রাখবে আপেল, কাঁঠাল, আনারস, এগুলো হচ্ছে অপ্রকৃত ফল। এখন সরল ফল দেখো, সরল ফল মানে একটা মাত্র পুষ্প থেকে যদি একটা ফল তৈরি হয়, বুঝতে পারছো? সেটা আম গাছ, আম ফল, ধান, ঠিক আছে? এগুলো হচ্ছে সরল ফল। আধা, ঠিক আছে? আধু ভাই, ঠিক আছে? তা আধু মানে অনেক সরল, ঠিক আছে? আধুটা কি অনেক সরল, ঠিক আছে? আধু ভাই অনেক সরল, সহজ মানে সহজ সরল ছিল না, সহজ সরল ছিল। তাহলে আম, ধান, আম, ধান, ঠিক আছে? গুচ্ছিতটা আসো দেখো, গুচ্ছিত ফলের দেখো, গুচ্ছিত শেষে তো আছে না, এক্সাম্পল হয়ে যাবে আতা, মনে থাকবে? গুচ্ছিত তো এক্সাম্পল আতা। পরীক্ষায় এগুলোই তোমার মাথায় চলে আসবে, জাস্ট খালি এগুলো এইভাবে পড়বা, দেখবে যে পরীক্ষা হলো অপশন দেখে উত্তর পেরে যাইতেছো, ঠিক আছে? আচ্ছা, এই মানে একটা মাত্র পুষ্পের মুক্ত গর্ভাশয় এগুলো একগুচ্ছ ফল তৈরি করে, ঠিক আছে? দেখবে যে আতা ফল একগুচ্ছ একসাথে অনেকগুলো লেগে আছে, স্ট্রবেরিগুলো এরকম, ঠিক আছে? স্ট্রবেরিগুলো একসাথে অনেকগুলো লেগে আছে, এর নাম হচ্ছে গুচ্ছিত ফল, ঠিক আছে? অনেকগুলো গুচ্ছ। এবার হচ্ছে যৌগিক ফল বা মাল্টিপল ফ্রুট, সমগ্র পুষ্পমঞ্জরি হতে যদি একটা ফল তৈরি করে, ঠিক আছে? যেমন তোমরা কাঁঠালের মানে এইটা দেখবা, ছোট যখন থাকে কাঁঠালটা, বুঝছো এটা কেমন থাকে, এটা একটু দেখবা, ঠিক আছে? দেখবা যে ওটা আসলে যেমন থাকে ছোট্ট, ওখানে ছোট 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 পুষ্পমঞ্জরি থাকে, পরে এখান থেকে কিন্তু একটা কাঁঠাল হয়, ঠিক আছে? একটা কাঁঠাল হয়, ছোট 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 পুষ্পমঞ্জরি থাকবে কাঁঠাল দিয়েতে, এখানে গায়ে লাগানো থাকে, এখান থেকে পরে একটা কাঁঠাল হয়ে যায় শুধু। তার মানে কাঁঠাল একটা যৌগিক ফল, আনারস একটা যৌগিক ফল, কাঁঠাল এবং আনারস কি যৌগিক ফল। কাঁঠাল এবং আনারস এখানে একসাথে ছিল, ঠিক আছে? অপ্রকৃত জায়গায় ছিল, তো এখানে কি যৌগিক হয়ে যায়, দুইটা একসাথে পরে নিবা। লিগুম জাতীয় ফল কি আছে, যেগুলো ফল উপর থেকে নিচে দুটা কপাটে বিদীর্ণ হয়, মানে ভাগ করা যায়। শিম দেখো, শিম তো যারা মেয়েরা আছে শিমরা ই করছে না, রান্না করো না, তাহলে শিমকে কি করা যায়, খোলা যায় না, যখন মাঝখানে বীজগুলা বের করলে কি করা যায়, দুইটা কপাটে ভাগ করা যায়। মটরও সেম এরকম থাকে, মটর কি এগুলো ভিতর থেকে বীজগুলা বের করে, মানে দুইটা কপাটে ভাগ করে বীজগুলা বের করা যায়, ঠিক আছে? তাহলে শিম এবং মটর আমি বলে দিছি, শিম আর মটর এরা বন্ধু, ঠিক আছে? দুইটা একসাথে থাকে সব জায়গায়। শিম মটর কি কি ছিল বলো তো? তিন জায়গায় ছিল শিম এবং মটর।
এক নম্বর হচ্ছে ভ্যাক্সিলারিতে ছিল, ঠিক আছে, ভ্যাক্সিলারি ইনফ্লোরেশন ছিল, ভ্যাক্সিলারি ইনফ্লোরেশন ছিল। তারপর হচ্ছে মার্জিনাল প্লাসেন্টেশনে ছিল, ঠিক আছে, মার্জিনাল প্লাসেন্টেশনে ছিল। আরেকটা কি পাইলা, লিগিউম জাতীয় পাইলা, ঠিক আছে, লিগিউম। তাহলে সব জায়গায় কি আছে, এই শিমু আপা, ঠিক আছে, শিম এবং মটরশুঁটি মনে থাকবে, শিম এবং মটরশুঁটি তিন জায়গায় আছে। ওকে, এখন হচ্ছে ক্যাপসুল জাতীয় কি, ফল যদি উপর থেকে নিচে বহু কপাটে বিদীর্ণ হয়, দুইটা কপাটে বিদীর্ণ হলে লিগিউম, বাট বহু কপাটে বিদীর্ণ হলে সেটা হচ্ছে ক্যাপসুল। মানে ধরো এই যে ভিতরে বীজগুলো যদি ফলটা যদি অনেকভাবে ই করা যায়, ভাঙা যায় উপরের এটাকে খোলসটাকে, বুঝছো, যেমন ধুতুরা, ঢেঁড়স, পাট, যারা পাটের বীজ দেখছে তারা বুঝতে পারবে, ঠিক আছে, তাহলে ধুতুরা, ঢেঁড়স, পাট এগুলাকে বিভিন্ন কপাটে বিদীর্ণ করা যায়। আচ্ছা, এরপরে আসো আমাদের এটা ক্যারিওপসিস, খুবই গুরুত্বপূর্ণ ক্যারিওপসিস এক্সাম্পলটা। ফলটা যদি এক প্রকোষ্ঠ বিশিষ্ট হয়, তোমার নিশ্চয়ই ধান দেখছো, সবাই দেখছো না ধান, গম নিশ্চয়ই দেখছো, এবং একটি মাত্র বীজযুক্ত। তাহলে ধান যেখে মানে মানে ই থাকে, ধানের ভিতরে যে ইটা থাকে, চাউলটা থাকে, ঠিক আছে, এটা একটা থাকে, উপরের এই কপারটাকে একটা প্রকোষ্ঠ, একটা ঘরনা শুধু একটা চেম্বার, এখানে ভিতরে যে ই থাকবে, চাউলটা থাকবে, একটার ভিতরে একটা মাত্র বীজযুক্ত, ঠিক আছে, গমও সেরকম ঠিক এরকমই। তাহলে ফল তো এবং বীজক পরস্পর সংলগ্ন থাকে, ধান গম, তাহলে কি ধান গম, তাহলে কেরি গাধা, ঠিক আছে, গম ধান কেরি গাধা, এখানে এই করে রাখছি, তুমি এটা পরে নিবা, ঠিক আছে। এবারে সিলিকুয়া আসো, এগুলো হচ্ছে শুষ্ক বিদারী ফল যা পরিপক্ক হলে নিচ থেকে উপরের দিকে ক্রমশ ফেটে যায়। এগুলো কি ফল যখন পরিপক্ক হয়ে যায় তখন নিচ থেকে উপরের দিকে ক্রমশ ফেটে যায়। এক্সাম্পল হচ্ছে সরিষা আর মূলা, এক্সাম্পল সরিষা আর মূলা। তাহলে মনে রাখবে যে শুলা মূলা, ঠিক আছে, সরিষার জায়গায় মনে রাখবো শুলা মূলা, সিলিকুয়া না, এক্সাম্পল কি সিলিকুয়া, তাহলে শুলা, ঠিক আছে, মূলা, তাহলে শুলা দিয়ে সরিষা, মূলা দিয়ে মূলা, ঠিক আছে, যেভাবে বলে দিন। মনে বেরি দেখো, বেরি ফলটা এটা একবার মেডিকেল ভর্তি পরীক্ষা আসছিল, ডেন্টাল ভর্তি পরীক্ষা আসছিল, খুবই গুরুত্বপূর্ণ যে ফল একাধিক গর্ভপত্রী বহুজীবী, এগুলো অন্ততক বা মধ্যতক সংযুক্ত থাকে, ঠিক আছে। তাহলে বেরি কি কলা এবং টমেটো, বেরি এক্সাম্পল কি কলা টমেটো, মনে রাখবে যে বেরি টক, ঠিক আছে, বেরি টক, টক ট দিয়ে টমেটো, ক দিয়ে কলা, এই বেরি দিয়ে বেরি, বুঝতে পারছো? তাহলে বেরি টক, এটাই মনে রাখবে, বেরি টক পরীক্ষা হলে এমনি মাথায় চলে আসবে। টক ট দিয়ে কম কি ছিল, কলা এবং টমেটো ছিল, বুঝতে পারছো? ওকে, এখন সাইজোকর্প, এগুলো একটু গুরুত্বপূর্ণ, সাইজোকর্প, সরসিস, এই লাস্টে তিনটা পয়েন্ট আজিবুর স্যারের বইতে ছিল, এগুলো এখন অ্যাড করছে তোমাদের বইতে, বুঝতে পারছো? তাহলে সাইজোকর্প দেখো, এটা হচ্ছে শুষ্ক অবিদারী ফল, অবিদারী মানে যেটা ভাঙা যায় না বা বিদারী হয় না, বুঝতে পারছো? যেগুলো হচ্ছে কপাটে বিদীর্ণ হয় না, তাহলে ধনে এবং গাজর, এটা হচ্ছে সাইজোকর্প জাতীয় ফল ছিল। সরসিস জাতীয় যে ফলগুলো আছে, সরসিস জাতীয় ফলগুলো দেখবা তোমরা, এক্ষেত্রে স্পাইকগুলা স্পেডিক্স মঞ্জুরি থাকবে, তবে এখানে হচ্ছে এগুলা রসালো ফল হয়, বুঝতে পারছো? রসালো ফলে। তাহলে সরসিস দেখো রস রস টাইপ কথা আছে না, তাহলে কাঁঠালের রস আছে না, আনারসের রস আছে না, খাইতেছো না আনারস কাঁঠাল, এগুলোতে বিভিন্ন রস থাকে, বুঝতে পারছো? তাহলে সরসিসের রস, কাঁঠালের রস আছে, আনারসের রস আছে। এখন লাস্টের তিনটা আছে পেপো, ড্রুপ আর হচ্ছে হেসপেরিডিয়াম, ঠিক আছে? পেপো, ড্রুপ এবং হেসপেরিডিয়াম। এই পেপোটা কি জিনিস দেখো, এটা হচ্ছে এর গর্ভাশয় অধগর্ভ, আমরা এগুলো পড়ছি আমাদের পার্ট 2 ক্লাসে। বীজগুলা বহু বীজযুক্ত সরস, সরস মানে এগুলো রস আছে, বুঝতে পারছো? সরস বলতে এইগুলাকে বোঝায় যে মানে ওয়াটার থাকবে এগুলোর ভিতরে। যদি কুমড়াতে থাকে, আমরা জানি শশা তো ওই পরিমাণে, যদি এগুলোর মতো ওই সেমভাবে থাকে না। এখন কুমড়ার শশা, ঠিক আছে, এটা তুমি মনে রাখবা যে পেকুশ, ঠিক আছে, পেকুশ, পেকুশ দিয়ে, তাহলে পে দিয়ে হচ্ছে কি পেপো, কো দিয়ে কুমড়া, স দিয়ে সরিষা, স দিয়ে শশা, সরি এই স দিয়ে শশা, আচ্ছা শশা, ওকে। এখন আসা স দিয়ে তো শশাই হবে, ঠিক আছে, সরিষা লিখতে লাগে দন্তস্ব, ঠিক আছে, দন্তস্ব লাগে। আচ্ছা এখন সব ড্রুপ জাতীয় ফলগুলো কি আছে, এগুলো একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয় একক বীজযুক্ত ফলের সৃষ্টি হয়, বহিতক পাতলা, এগুলো মনে রাখা লাগবে না, বাট তোমাদের এক্সাম্পলগুলো লাগবে, দেখেছে কয় যে আম, কুল এবং আমড়া, তো এখান থেকে মনে রাখবা ড্রুপ, তোমরা জানো একটা আমড়া কাঠের ঢেকি, তাই না, আমড়া কাঠের ঢেকি, তাহলে ঢেকি দিয়ে ড দিয়ে ড্রুপ, আমরা দিয়ে আমরা এক্সাম্পল পড়লা, আমের এক্সাম্পল পড়লা, তারপর হচ্ছে কুল, ক দিয়ে কুলের এক্সাম্পল, বুঝতে পারছো? এগুলো দেখবা যে একটু পড়তে পড়তে এক্সাম্পলই মনে থাকবে, নেমোনিকে তো মুখস্থ করা লাগবে না, তোমরা জাস্ট খালি এগুলো দিয়ে প্রথমবার পড়ার সময় পড়লে দেখবা যে একটু সহজ লাগতেছে তোমার কাছে, নয়তো মুখস্থ করতে চাইলে আসলে সব পড়তে মন যায় না আমাদের, বুঝতে পারছো? লাস্টে আসো হ্যাসপেরিডিয়াম, এই যে লেবু খাইতেছ, দেখছো কি কখনো এগুলা লেবু বা বাতাবি লেবু যখন খাইছো, এগুলো এরকম কুয়া কুয়া থাকে, ঠিক আছে, এরকম কুয়া কুয়া থাকে ছোটো ছোটো, এগুলোকে এড়ানো যায়, এড়ানো যায়, এরকম কুয়া কুয়া থাকে। তো এগুলা এই কুয়া জাতীয় যেগুলো আছে, ঠিক আছে, এগুলো কুয়া গঠন করে, এদেরকে বলা হয় হেসপেরিডিয়াম, কমলা এবং বাতাবি লেবু, ঠিক আছে। বাতাবি লেবু দেখছো না, খাওয়ার পর এরকম কুয়া কুয়া, এগুলো কি করে খায়, লবণ টবণ দিয়ে খাইতেছো না, এগুলো বলে হেসপেরিডিয়াম জাতীয় ফল, বুঝতে পারছো? তাহলে আজকে আমাদের এই দুইটাই ছিল আমাদের ক্লাসের বিষয়, আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের যে এই নগ্নবীজ আবৃত্তি চ্যাপ্টারের যে ডিকশনারি পার্টটা ছিল, আমি এটাকে ডিকশনারি বলি, ঠিক আছে, প্রচুর এখানে এক্সাম্পল আছে, তো এই জন্য ডিকশনারি পার্ট বলে থাকি। এগুলো থেকে প্রচুর মানে ভর্তি পরীক্ষা বলো, তোমাদের বোর্ড পরীক্ষা বলো, প্রশ্ন আসে, এবং এগুলো তোমাদের মুখস্থ করতে অনেক সময় লাগে বা মনে থাকে না। তো আমি দুইটা পার্টে তোমাদের এগুলো মানে পড়ায় দেওয়ার করছি, চেষ্টা করছি। আশা করি তোমরা যদি ক্লাসটাও দিয়ে একবার করে দেখো, দেখবা যে মুখস্থ হয়ে গেছে। এরপর শুধু বইটা একবার রিডিং দিবা, বইটা একবার রিডিং দিবা, তাহলে হচ্ছে সবই দেখবা যে মনে পড়তেছে বা সবই হচ্ছে যে ইজিলি মুখস্থ হইতেছে, বুঝতে পারছো? তাহলে আমাদের এই ক্লাসগুলো সবগুলাই হচ্ছে Medipoint ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, অফিসিয়াল গ্রুপে আমাদের, এবং হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ আছে সেখানেও পেয়ে যাবে। আর আমরা হচ্ছে HSC 25 এবং 26 যারা আছো, HSC 25 এবং অ্যাডভান্স যারা 26 প্রিপারেশন নিতে যাচ্ছ এবং যারা সেকেন্ড টাইমার আছো, তোমাদের জন্য আমরা কিন্তু Brainer biology pre medical exam batch চালু করতেছি। এখন এই Brainer biology pre medical exam batch already আমাদের ভর্তি শুরু হয়ে গেছে, অনেকে ভর্তি হয়েছে। এখানে দেখো আমরা মেইনলি তোমাদের বায়োলজি এর সাথে জিকে, তার সাথে হচ্ছে ইংলিশ, ঠিক আছে, এই তিনটার পুরোটার এক্সাম নিব আমরা। তিনগুলা প্রতিদিন এক্সাম থাকবে, টপিক ভিত্তিক বা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম থাকবে। তোমাদের HSC পরীক্ষার আগে এগুলো শেষ করা হবে। তার মানে HSC পরীক্ষার আগে তুমি মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নে পরীক্ষা দিয়ে বায়োলজিটাকে একবার সম্পূর্ণ গুছিয়ে রাখতে পারতেছো, তাহলে বুঝো মেডিকেল ভর্তি পরীক্ষা যখন অ্যাডমিশন শুরু করবা তুমি কতটা আগে থাকবা সবার চাইতে। বায়োলজির রিভিশন দিতে হবে, বায়োলজিতে ভালো করতে চাইলে প্রথম কথা হচ্ছে প্রচুর পরিমাণে রিভিশন দিতে হবে, ঠিক আছে, প্রচুর রিভিশন দিতে হবে এবং হচ্ছে প্রশ্ন সলভ করতে হবে, তাহলে তুমি একমাত্র বায়োলজিতে ভালো করতে পারো। বায়োলজি তোমাকে কেউ একদম তুমি এগুলো ভুলে যাবে, না পড়লে ভুলে যাবে। এই জন্য একমাত্র ওষুধ হচ্ছে মেডিসিন হচ্ছে প্রচুর পরিমাণে রিভিশন, প্রচুর পরিমাণে এক্সাম দেওয়া। তো এটার জন্যই আমাদের এক্সাম ব্যাচটার যাত্রা শুরু করছি। এবং আমাদের যে অনেকেই হচ্ছে যে অ্যাডমিশনের সময় যে হচ্ছে ধরো বায়োলজি পারে, ঠিক আছে, বা কেমিস্ট্রি ফিজিক্স এগুলো সবাই পড়ে, কিন্তু জিকে ইংলিশ কিন্তু সবাই পড়ে না। এই জন্য আমাদের সাথে জিকে ইংলিশটাকে ইনক্লুডেড করা, ঠিক আছে, জিকে ইংলিশ ইনক্লুডেড করা। তো যারা এগিয়ে থাকতে চাচ্ছ তারা এখান থেকে আমাদের ব্যাচটিতে অ্যাড হয়ে যাও, ঠিক আছে। আমাদের ব্যাচ ফি কিন্তু খুবই কম, ঠিক আছে, এটা আসলে হ্যাঁ তোমাদের জন্য বেস্ট একটা ইনভেস্টমেন্ট হবে সামান্য ফিটা, ঠিক আছে। তো যারা যুক্ত হতে যাচ্ছ সবাই অ্যাড হয়ে যাও। আর হচ্ছে আমরা নেক্সট থেকে আমরা তোমাদের যে চ্যাপ্টারগুলো কঠিন লাগে বা কোনগুলো তোমাদের পড়তে অসুবিধা হয় তোমরা আমাদের কমেন্টে জানাই দিও, আমি ইনশাল্লাহ তোমাদেরকে সেগুলো নিয়ে ক্লাস দেওয়ার চেষ্টা করবো। ওকে, আল্লাহ হাফেজ, আজকে।